Hello friends, welcome my channel Jayanti Mondal blog. তো কদিন আগে আমরা তিনজন গেছিলাম আমার মাসী শাশুরির বাড়িতে একটা মনসা পুজোর উদ্দেশ্যে। তো এখন যাচ্ছি, দেখো আমরা স্কুটি নিয়ে গেছি। তো স্কুটিতে যেতে খুবই অসুবিধা হয়েছে, আমার হাজব্যান্ড তো ভালোভাবে বসতেই পারছিল না, তাও কি করব ভুল করে <laughs> নিয়ে গেছি। তো চলে গেছিলাম লক্ষ্মীকান্তপুর। আর এবারে মাসী শাশুড়ির বাড়িতে গিয়েছি, আর সঙ্গে সঙ্গে দেখলাম যে ঠাকুর নিয়ে তারা বিসর্জন করার জন্য রেডি হয়ে গিয়েছে। তো সবাই মিলে মানে ঠাকুরকে প্রথমে পুরো পাড়া ঘুরিয়ে ঘোরানোর পর একটা এখানে নদী আছে, সেই নদীতে নিয়ে গিয়ে ভেলাতে করে বিসর্জন করা হয়, মানে ভাসিয়ে দেওয়া হয়। তো তার জন্য সব দেখো বাচ্চারা কেমন নাচানাচি করছে। আমরাও যাব, সেই জন্য আমরা পিছন পিছন যাব বলে এরা সামনে এগিয়ে দিচ্ছি। তো বেশি দূর আমরা যাব না, আমরা ঠিক করে নিয়েছিলাম যে পাড়ার মধ্যে পুরোটা ঘুরবো না, আমরা নদীর কাছে গিয়ে দেখা করব। তো এখান থেকে রাস্তায় অনেক গাছপালা থাকার জন্য এখন ব্যান্ড পার্টি বাজনা বলে না কি বলে, যাই হোক সেটা ছিল। তার সত্ত্বেও বক্স করেছিল বড় বড়, সেই বড় বড় বক্সটা যেখানে দাঁড় করানো ছিল সেই পর্যন্ত আমরা যাবো বলে ঠিক করেছিলাম। আমি ছিলাম, আমার ছেলে ছিল, আর আমার ননদ ছিল, তার সঙ্গে ননদের মেয়েরাও ছিল। এবারে আমরা এই যাচ্ছি। এবারে যেতে যেতে আমি তো জানতাম না সবাই এখানে ছিল, রং আবির মানে সিঁদুর ফিঁদুর মাখিয়ে দেয়, সেটা তো আমি জানতাম না। তো হঠাৎ করে আমার গায়ে তো সিঁদুর মাখিয়ে দিয়েছে, দেবে বলে সবাই মানে লক্ষ্য রাখছিলো, আমি তো জানি না। এবার আমার ননদ তো সব বলছিল যে বৌদি তুমি সতর্ক থেকো, তার সত্ত্বেও আমি বুঝতে পারিনি। তো দেখো তোমরা মনসা ঠাকুরটা কত সুন্দর দেখতে পেলে। আর এই যে পুকুরের পাড় দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আর কিছুটা দূরেই বক্সটা আছে, তো সেই বক্স পর্যন্ত আমরা যাব, তাই আমি যাচ্ছি। যেতে যেতে দেখো আমার মুখে একদম আবির ফাবির লাগিয়ে সিঁদুর ফিঁদুর লাগিয়ে কী অবস্থা করে দিয়েছে একজন। তো যাই হোক, একজন বলতে একজন এখানকারই বউ। তো আমাকে কেমন লাগছে দেখো। তো যাই হোক, এরকম অবস্থা, আমি তো এই পিছন পিছন যাচ্ছি। আর দেখো এক খড়া হচ্ছে পুজোর ভোগ আছে, তো খড়া পুজোর ভোগটা সবার কাছে দিচ্ছে আমার ভাগনা হয়, ভাগনা। রাস্তার এদিক ওদিক যারা সব দাঁড়িয়ে আছে তাদেরকে হাতে হাতে দিচ্ছে প্রসাদ। তো সবাই তো হাত পেতে প্রসাদ খাচ্ছে মায়ের, আমরাও পিছন পিছন যাচ্ছিলাম। তারপর দেখো বক্সের কাছে এসে গেছি প্রায়। আমি তো জানতাম না, আমার ওই ননদ বললো যে বক্সটা আরেকটু গেলেই বক্স আসবে। তো বক্সের কাছে আমার এই ননদের ছেলে আগে থেকেই পৌঁছে গেছিলো। তো এখানে একটা স্কুলের মতো এই জায়গাটায় বক্সটা লাগানো আছে, কারণ এখানে একটু বড় রাস্তায় উঠতে গেলে তাড়াতাড়ি ওঠা যাবে। আর ওদিকে গাছপালা থাকার জন্য বক্স আটকে যেত। কত উঁচু দেখো বক্সটা সাজিয়েছে। আর এই একজন আছে যিনি হচ্ছে সবাইকে আবির মাখিয়ে দিচ্ছে। দেখেছো তো তোমরা কে করছে, জোর করে সবাইকে আবির মাখিয়ে দিচ্ছে। আর এই যে বক্স কত উঁচু করে বক্স সাজিয়েছে দেখো। তো সবাই যখন বক্স নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, আমরাও ওই বাড়ির দিকে চলে যাব। তো বাড়ির দিক দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা থেকে ওই নদীতে যাওয়া যায়, যেখানে ঠাকুরকে নিয়ে গিয়ে বিসর্জন মানে ভাসানো হবে ভেলা করে। তো এই যে বক্সের হাইটটা দেখো কেমন। তো যাই হোক, এই যে ননদের ছেলে, সে তো ওই বক্সের কাছেই থাকবে, সে আমাদের সঙ্গে বাড়ি যাবে না। তো যাই হোক, বক্স নিয়ে চলে গেল। আমরা তো এপার থেকে নদীর পাড়ে চলে এসেছি। তো এই নদীতেই হচ্ছে ঠাকুর বিসর্জন করা হবে। তো করা হয়ে যাবে, মানে করা হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে। Tata, bye.